মালিক, মসজিদে আজান হইছে, আমি নামাজে যাব। মালিক ডাক দিয়ে বলে, গোলাম, তুই আমার গাড়ির ড্রাইভার, তুই তাড়াতাড়ি নামাজ পড়া তারপর তাড়াতাড়ি আইসা পড়বি। আল্লাহর বান্দায় ড্রাইভার যখন মসজিদে যাই ঢুকলো, সবাই নামাজ পড়া বের হইয়া আসলো, কিন্তু আল্লাহর বান্দায় মসজিদ থেকে বের হয় না। ডাক দিয়ে আল্লাহ ড্রাইভার, আল্লাহ মালিক রাগ হয়ে গেল, আল্লাহ রাগে অগ্নি শর্মা হয়ে গেল। এ আল্লাহর বান্দার আল্লাহর বান্দায় রাগের রাগের গুসায় আল্লাহর বান্দায় মসজিদের দিকে ধাওয়া করলো। মসজিদের সামনে যাইয়া দেখে গোলাম মসজিদের মধ্যে নামাজের অত অবস্থায় আছে। মালিক আল্লাহ ডাক মালিক ডাক দিয়ে বলো, গোলাম, তোর কি এখন নামাজ পড়া হয় নাই? তুই তো কত মানুষ মসজিদ থেকে চলে গেল, তুই কেন বের হইতেছ না? গোলাম ডাক দিয়ে বলে, মালিক, আমার একজন মসজিদ থেকে বের হতে দেয় না। মালিক ডাক দিয়ে বলে, কত বড় কার সাহস যে আমার ড্রাইভারকে মসজিদে ডইরা রাখে। ড্রাইভার ডাক দিয়ে বলে, মালিক, তিনি কেউ না, তিনি হলেন আমার মাওলা। ও মালিক, যে মাওলা তোমার মসজিদে আসতে দেয় না, ওই মাওলা আমার মসজিদ থেকে বের হতে দেয় না। এ যুবক ভাইরা, আজকে তোমার কত আজকে নামাজ পড়ার সময় তুমি পাও না। এরে যুবক, আমারে মা বোনেরা, আমার যুবতী বোনেরা, এই এলাকার আমার মা বোনেরা, তোমার নামাজ পড়ার সময় হয় না। এ যুবক, তোমার ফেসবুক চালানোর সময় হয়, তোমার ইউটিউবের সময় হয়, বিভিন্ন গুনার কাজে তোমার সময় হয়, টিভি দেখার সময় হয়, চাটকি সাড়াম মারার সময় তোমার হয়, কিন্তু আজান যখন মসজিদে মসজিদ আজান দেয়, তখন নামাজ পড়ার সময় তোমার হয় না। এ আমার মা বোনেরা, কাল কিয়ামতের ময়দানে এই ওই ব্যক্তিদেরকে মাওলা আরশের নিচে ছায়া দান করবে। চার নম্বর, ওই ব্যক্তিদেরকে আমার মাওলা আরশের নিচে ছায়া দান করবে যারা মুহাব্বত করবে আল্লাহর জন্য, শত্রুতাও করবে আল্লাহর জন্য।
আমি মোহাব্বত করব মানুষদেরকে আল্লাহর জন্য, আমি শত্রুতা পোষণ করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই আল্লাহর বান্দারা, কেমনে একটা ঘটনা বইলা আমি বুঝাইতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক ইহুদি আমার নবীকে গালি দিল। আল্লাহ আলীর মনে ব্যথা পাইয়া গেল, ও আমার নবীরে কেমনে গালি দিল, ওকে আমি কতল করে ফেলব। যখন রাগ যখন প্রচন্ড রাগ হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে নিচে ফালাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা উপরে উঠে গেল, তার উপরে ছুরি চালাইবে। এই অবস্থায় নিচ থেকে ওই ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুর মুখে থুতু নিক্ষেপ করিয়া দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সারিয়া দিলেন। লোক বলে, ইহুদি বলতেছে, ও আলী, তুমি তো একটা খুব একটা সুন্দর সুযোগ পাইছ, তুমি তো আমার কতল করতে পারতা, কিন্তু তুমি আমাকে কেন কতল করলা না? আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ওরে ভাই শোনো, আমি যখন প্রথম তোমার আমি যখন আঘাত করছি সেইটা আমার আল্লাহর জন্ম ছিল, কিন্তু যখন তুমি আমার থুতু নিক্ষেপ করলা তখন আমার ভিতরে জাল রাগ এসে গেল। এখন যদি আমার আমি তোমারে আঘাত করি, সেটা আমার রাগের কারণে আঘাত করা হবে, এই জন্য আমি তোমারে আঘাত করি নাই। এ মোহাব্বত করো আল্লাহর জন্য, শত্রুতা পোষণ করো আল্লাহর জন্য। এ আল্লাহর বান্দারা, আমার নবী বেল্লাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে আল্লাহর জন্য মোহাব্বত করছেন? আল্লাহ, কারণ বেল্লাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টাকারও মালিক ছিলেন না, গোলাম জাদা গোলাম। বেল্লাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি সাহাবী ছিলেন। আমার নবী মেরাজে যখন মেরাজ করতে গেলেন, যখন জান্নাতের মধ্যে আমার নবী ঢুকলেন, দেখে আমার নবী হাঁটে আর সামনে সামনে বেল্লালের পায়ের আওয়াজ পাওয়া যায়। এই আল্লাহর বান্দারা, নবী তো বেল্লালকে আল্লাহর জন্য মোহাব্বত করছেন। বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম দাদা গোলাম ছিলেন, চেহারাও তেমন তার ভালো ছিল না, কালো মানুষ, আফ্রিকার মানুষ কালো, তার জবান ছিল বড় তুতলা। কেমন দামি সাহাবী ছিল।
আমার মাওলার দরবারে কেমনে দামি হইছেন। এ আল্লাহর বান্দারা, মসজিদে নবীর মুয়াজ্জিনের দায়িত্ব দিল আমার নবী। আল্লাহ তিনি আজানের শব্দ শুদ্ধ করে উচ্চারণ করতে পারতেন না, জবান ছিল বড় তোতলা। আল্লাহ রসুলের দরবারে মক্কার মানুষেরা সাহাবায়ে কেরামদেরকে বলতেছে যে এই মসজিদ এত উন্নত মসজিদ, এই মসজিদে নবী নামাজ পড়ায়, এই মসজিদে একজন সুন্দর লাহানের মুয়াজ্জিন নিযুক্ত করা দরকার। সাহাবায়ে কেরাম তাদের কথা শুনিয়া নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা তো টিটকারি মারে, যেই মসজিদের ইমাম আপনি, এই মসজিদে একজন সুন্দর লাহানের মুয়াজ্জিন দরকার। আমার নবীর মনে চায় না যে বেল্লালকে মসজিদের দায়িত্ব থেকে বরখাস্ত করবে, কিন্তু সাহাবায়ে কেরাম যখন বারবার তাকে বলল, আমার নবী রাজি হইয়া গেল। আমার নবী বেল্লালকে এশার নামাজ পড়িয়া বেল্লালকে ডাইকা বলে, ও বেলাল, আগামীকাল ফজরের আজান তুমি দিতে পারবা না, তোমার জায়গায় সুন্দর মুয়াজ্জিন নিযুক্ত হয়েছে, তিনি আজান দেবে। বেল্লাল কিছু তো আর বলতে পারে না, বেল্লালের মন মানে না। আল্লাহ সবাই এশার নামাজ পড়িয়া যার যার বাড়ি যায়, আর হযরত বেলাল বাসায় যাইয়া আমার মাওলার সাথে প্রেম শুরু কইরা দিল। আল্লাহ মাওলার দরবারে কান্দে, দুই ফোঁটা চোখের পানি ভরে, টপ টপ করে চোখের পানি ভরে, আর মাওলার কাছে আরজি জানায়, ও মাবুদ গো, আল্লাহ জবান তোতলা বানাইছ তুমি, নিঃস্ব গরিব তাও বানাইছ তুমি, আর তোমার নবীর মসজিদের মসজিদের পথ থেকে মাহরুম হইলাম আমি। ও মাবুদ, আমি সব মানতে রাজি, কিন্তু এই ব্যথা আমি সহ্য করতে পারবো না। আল্লাহ পরের দিন সকালে নতুন মুয়াজ্জিন সুন্দর কণ্ঠে আজান দেয়, আর সুমধুর কণ্ঠে আজান দেয়। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুন্নাত নামাজ পড়িয়া ফজরের অপেক্ষা আছে, একটু অন্ধকার পরিষ্কার হবে, ফজরের নামাজ আদায় করবে। কিন্তু ঘন্টার পর ঘন্টা যায়, কিন্তু অন্ধকার পরিষ্কার হয় না। আমার নবী পেরেশান হয়ে গেল, না জানি কিয়ামত কায়েম হইয়া যায় কিনা। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী জিবরাইলকে দেখিয়ে বলো, ভাই জিবরাইল, তুমি তো আসছো, ভালো হয়েছে, বলো কেন অন্ধকার পরিষ্কার হয় না? আমার নবী যখন এই কথা বলল, জিবরাইল ফের জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করো, নবী আপনার মসজিদে আজকে কেন আজান হয় না? আল্লাহ নবী বলতেছে, ও ভাই জিবরাইল, তুমি কি বলো, আজকে তো সুন্দর লাহানের অনেক সুমধুর কণ্ঠে আজান হয়েছে। তখন আল্লাহ জিবরাইল আমিন ডাক দিয়া বলো, নবী গো, প্রত্যেক দিন বেল্লালের আজান আমার মাওলার আরশে আজিম পর্যন্ত চলিয়া যায়, আজকে কেন বেল্লালের আওয়াজ আরশে আজিমে পৌঁছে নাই? ও নবী, তাড়াতাড়ি আপনার বেল্লালকে আইনা আজান দেওয়ান, কারণ বেল্লাল যদি আজকে আজান না দেয়, এই অন্ধকার পরিষ্কার হবে না। আমার নবী ডাক দিয়ে কই, বেলাল কই, বেলাল কই, বেলাল আসো আসো, তুমি আজান না দিলে অন্ধকার পরিষ্কার হবে না। এই আল্লাহর বান্দারা নবী যে মোহাব্বত করছে, আল্লাহর জন্য মোহাব্বত করছে, এই জন্য আল্লাহু আকবার। যারা আল্লাহর জন্য মোহাব্বত করবে, শত্রুতাও করবে আল্লাহর জন্য, ওই ব্যক্তিদেরকে আমার মাওলা কিয়ামতের ময়দানে ডাইকা ডাইকা আরশের নিচে ছায়া দিয়া দিবে। পঞ্চম নাম্বার ওই ব্যক্তিকে মাওলা আরশের নিচে ছায়া দান করবে। আল্লাহ, যেই যুবতী সুন্দরী নারী কোন পুরুষকে আল্লাহ কুকর্মের দিকে অপকর্মের দিকে তাকে অফার দিছে, কিন্তু আল্লাহর বান্দায় যুবক ডাক দিয়া বলে, ও নারী, ও সুন্দরী বোন আমার, তোমার প্রস্তাবে আমি রাজি হইতে পারবো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মাওলাকে ভয় করি, আমি মাওলাকে বেজার করতে পারবো না। হে যুবক, তুমি আর আমি কত গুনার কাজে হাত বার বাড়াইলাম, গুনার কাজ অবৈধ কাজে কত কাজ আমরা করলাম, কত যুবতী মেয়েদের সাথে আমরা কত খারাপ আচরণ করলাম, আল্লাহ তাদের সাথে কত কত অপবিচার করলাম। এরে যুবক, মেয়েরা কুকর্মের দিকে যুবককে ডাকছে, কিন্তু যুবক বলেন ইয়াকাফুল্লাহ, আমি তোমার কথা আমি রাজি হব না, কারণ আমি আমার মাসুক মাওলারে ভয় করি। আমি যদি গোপন জায়গায় যাইয়া গুনাহ করি কেউ দেখবে না, কিন্তু আমার মাওলায় তো আর অন্ধ না, আমার মাওলায় তো আমাকে দেখে। সুন্দর মেয়েরা আল্লাহ অফার দিছে, প্রেমের দিকে ডাকছে, খারাপ কাজের দিকে ডাকছে, যুবক ফিরে রয়েছে, না আমি তোর সাথে কথাও বলতে পারবো না। যারা আমার মাওলার ভয়ে গুনার কাছ থেকে ফিরে থাকবা, আমার মাওলা কিয়ামতের ময়দানে যুবকদেরকে ডাক দিয়া বলবে, এ যুবক আয়, আমার আরশের নিচে ছায়ায় ডক, তোদের সূর্যের তাপ লাগবে না। এই আল্লাহর বান্দারে কবরের যাত্রীরা, আল্লাহ এটা বড় কঠিন জিনিস, এটা বড় কঠিন জিনিস। এই আল্লাহর বান্দারা তাকওয়া কাকে বলা হয়? এমন অন্ধকারের মধ্যে গুনাহ করতে গেছ, যেই জায়গায় তোমার মাও দেখে না, তোমার বাবাও দেখে না, তোমার মসজিদের মুসল্লিরাও দেখে না, যেই জায়গায় তোমার বন্ধুরা, এমন মুহূর্তে তুমি যখন গুনার কাজ তোমার সামনে, কিন্তু তোমার মধ্যে এই ভয় এসে পড়ছে, যদিও কেউ না দেখে। ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, আমার মাওলা কয়, বান্দা তুই যেথায় থাকো আমি তোর সাথে থাকি। আল্লাহ যুবক ভাববে দুনিয়ার কেউ আমারে দেখে না, কিন্তু আমার মাওলা তো আমাকে দেখে। আমি এই গুনার কাজ সারতে করতে পারবো না। যারা মাওলার ভয়ে এই অবস্থায় গুনার কাজ পরিত্যাগ করবে, এদেরকে এই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে। আর যারা মানুষের কাছে মানুষের সামনে গুনাহ করে না, কিন্তু গোপনে গুনাহ করে, আসলে প্রকৃত তাকওয়া তাদের মধ্যে নাই। এই জন্য বিভিন্ন জায়গায় কোরআনুল কারীম আমার মাওলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ইমানদার বান্দা বান্দিরা, তোরা আমি মাওলাকে বেশি করে ভয় কর, বেশি করে ভয় কর। এরে আল্লাহর বান্দারা, ছাত্রর ভয়তে উস্তাদ দরকম্প হইতে পারে।
বিচারকের ভয়তে যদি আসামি দরকম্প হইতে পারে, একটা সাপের ভয়তে যদি মানুষ দরকম্প হইতে পারে, আমার মাওলার ভয় কি এত কম হইয়া গেল? আমার মাওলার ভয়তে কেন যুবক যুবতী মানুষ কেন গুনার কাজ ছাড়তে পারবে না? এ আল্লাহর বান্দারা, ইউসুফ নবী নাবিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি জুলাইখা সাতটার দরজার মধ্যে তালা মারছে। দরজায় তালা মাইরা বলো, ইউসুফ জুলাইখা বলতেছো, ইউসুফ কত তুমি আমার সামনে ছিলা, তোমার এত সুন্দর চেহারা আমি এত বছর পর্যন্ত দর্শন করেছি। ওই ইউসুফ আজকে তোমার সাতটা দরজার মধ্যে তালা মারছি, ওই ইউসুফ তাকাইয়া দেখো দেখো সাতটা দরজার মধ্যে তালা মারা। ওই ইউসুফ আজকে আমার মনের বাসনা তোমার পূর্ণ করা লাগবে, আজকে বাগাইতে ইউসুফ পারবা না। ইউসুফ নবী চতুর্দিকে তাকায়, দেখে সব দ্বারা চতুর্দিকে তালা মারা, সাতটা দরজায় তালা, কেমনে দরজা খুলবে? কিন্তু নবীরা তো মাসুম, আমার মাওলা তাদেরকে পবিত্র ঘোষণা করেছেন। ইউসুফ নবী এমন একটা বিপদে পড়ে গেছে। ইউসুফ নবী তালা মারা ওদিকে না ভাবিয়া ইউসুফের মনের মধ্যে এই খেয়াল আসলো, ওরে তালা মারছে জোলাইখা, আমার চেষ্টা আমি করব, আমার মাওলার চেষ্টা মাওলায় করবে। ইউসুফ নবী ডাকতে কয়, জোলাইখা, যতই আমার তালার ভিতরে আটক করো না কেন, ওরে আমার জীবন বাইরে হইয়া যাবে। ও জোলাইখা, আমি তোমার আবদার পূরণ করতে পারবো না। এই কথা বলি ইউসুফ নবী কোথায় যাবেন? ইউসুফ নবী বলে, আমার চেষ্টা তো একটা আছে, সামনের দিকে অগ্রসর হওয়া। ইউসুফ নবী কি হইবে না হইবে ওর দিকে তোয়াক্কা করে নাই। ইউসুফ নবী আমার মাওলার উপর ভরসা করিয়া সামনের দিকে যখন দৌড় মারল, ওরে আল্লাহর বান্দারা, সাতটা দরজার মধ্যে তালা মারা, সাতটা দরজার তালা টাস টাস কইরা খুইলা গেল। নবী বের হইয়া চইলা গেল, আটকে আর রাখতে পারে নাই। এই জন্য আল্লাহর বান্দারা গুনাহকে পরিত্যাগ করো, আমার মাওলাকে নিয়ে তারপর কবরে যাইও। কারণ এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হইয়া যাবে। এরে আল্লাহর বান্দারা, এই দুনিয়া থেকে রওনা করছো, এ কবরের পথিকেরা কি নিয়ে কবরে রওনা করছো, একটু ভালো করে চিন্তা ফিকির কইরা তারপর মাওলার কবরে যায়। কারণ এই দুনিয়া কি দুনিয়া থেকে একদিন তোমার আমার বিদায় হওয়া লাগবে।